আসসালামু আলাইকুম। পাকিস্তানি কিছু চন্দনার বেবি চলে আসলো। এখানে বড় সাইজের বেবি আছে কিছু, হ্যাঁ, 2 মাসের বাচ্চা আছে, তারপর হচ্ছে 3 মাসেরও বাচ্চা আছে। এই দেখেন, এটা হচ্ছে 3 মাসের বাচ্চা। এগুলো কিন্তু হ্যান্ড ফিডিং টানে, খুব সুন্দর হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা। আবার এই ছোটো বাচ্চাও আছে, কেউ যদি চায় যে 1 মাসের বাচ্চা নেব, 1 মাসের বাচ্চাও আছে। এই যে এগুলো হচ্ছে 1 মাসের বাচ্চা। যেগুলো হচ্ছে 1 মাসের বাচ্চা। এই বেবিগুলো নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর এগুলা হচ্ছে প্রাইস পড়বে 4500 টাকা পিস। যারা নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, অথবা আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা, ঢাকার মধ্যে 300 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হেলদি বেবিগুলো। যাই হোক, এই বেবিগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লোকেশন মিরপুর 13 নম্বরে, মিরপুর 13 নম্বর পাঁচতলার মোড়, অথবা অনেকে এটা মিরপুর 13 নম্বর মন্দির বললে সবাই চিনে। এই লোকেশনে এসে আপনারা আমাদের এখানে দোকান আছে, এসে দেখে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমি বলি এগুলো কিন্তু হ্যান্ড ফিডিং করাইতে হয়, 3 বেলা করে হ্যান্ড ফিডিং করাইতে হয় প্রত্যেকটা বাচ্চাকে। বড়োগুলাকে 2 বেলা করাইলেও হবে, কিন্তু ছোটোগুলাকে 3 বেলা করাইতে হবে। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।